হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি আবার চলে এলাম তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে। ভিডিওটা কি তাহলে জানতে হলে পুরোটা দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের। তো আমি ভিডিও নিয়ে এসেছি ইনি কে জানেন? আমাদের বাড়ির ছোট্ট একটা সদস্য, তার নাম টিনটিন। আমরা সবাই সোনামা বলেই ডাকি। আর ইনার হচ্ছে রোজ বিকেলকার ডিউটি হচ্ছে আমাকে ফার্স্টে আদর করাতে হবে, তারপর ওনাকে কিছু খাইয়ে দিতে হবে। এটাই হচ্ছে আমার বিকেলের ডিউটি। তো তোমরা দেখতেই আমি এখন কী করবো না করবো। তো যাই হোক, তোমরা অনেকে বলতেই পারো যে ওকে আমি বেঁধে রেখেছি ঘরে, যদি তোমাদের সোনামা হয়। তো তোমরা অনেকেই জানো যে আমার বাড়িতে আর একটা ছোট্ট বাচ্চা আছে, তার নাম রকি। তো এরা দুজন হচ্ছে সাপ আর বেজি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে একটু এখন সাবধানে রাখতে হয় ওদের দুজনকেই। তো এর জন্য ওকে বেঁধে রাখা। তাছাড়া বাড়ির বাকি বাদ সময় ও সারাদিন খোলাই থাকে মোটামুটি। তো এখন দেখো আমি ওকে খাওয়াবো, কী খাওয়াবো? বিস্কিট। বিস্কিটটা যেমন তেমন করে না, জলের সাথে ম্যাশ করে ওকে আমাকে খাইয়ে দিতে হবে। তো আমি ওকে খাইয়ে দিচ্ছি, সেটা তোমরা দেখো। আর দেখো হে তো হেংলু জিভ বের করা চালু করে দিয়েছে। আর আমি যে ভিডিও করছি ও কিন্তু বুঝতে পারছে সব ভিডিও করছি, এর জন্য এত ভদ্রভাবে রয়েছে। না হলে ও কিন্তু এত ভদ্র না, এত ঠান্ডা না তোমরা যা ভাবছো। তো যাই হোক, দেখো ওকে কীভাবে খাওয়াচ্ছি আমি। এইভাবে ওকে আমার রেগুলারই সন্ধেবেলায় খাওয়াতে হয়, রেগুলার, একদিনও মিস যায় না। যেদিন মিস যাবে সেদিন আমি বাড়িতে ঢুকতে পারি না। তো এরকম একটা পরিস্থিতি। তো এইভাবেই আমাদের ছোট্ট সোনামা বেড়ে উঠেছে। এখন আস্তে আস্তে আরও বড় হবে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যাতে ও আরও বড় হয় আর সুস্থ সবল থাকে আর খুব ভালো যেন কাটে।